আসসালামু আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতি এখন প্রতিদিনই মোড় নিচ্ছে। কে কাকে কিস্তিমাত করবে এগুলো নিয়ে গুটি চালাচালি শুরু করেছে, কিন্তু আসল গুটি খেলবে জামাত। এটা কি রকম? এখন আজকে পাঁচ আগস্ট ঢাকার মানিক মিয়া অভিনেতে বর্ষপূর্তি, শেখ হাসিনা সরকারের বিদায়ের বর্ষপূর্তি পালন হচ্ছে। তারা বলছেন যে স্বৈরাচারের পতনের বর্ষপূর্তি সেটা। এখন এই প্রোগ্রামে কে সফল করার জন্য বিভিন্ন ব্যাংক নির্দেশনা দিয়েছে তাদের কর্মীদের, জেলা প্রশাসনও হয়তো দিয়েছেন, ট্রেন রিজার্ভ করা হয়েছে। প্রশ্ন উঠেছে যে এইসব রাষ্ট্রীয় টাকায় যে এইসব করছেন বেলুন উড়িয়ে, মানে এটার খরচ রাষ্ট্র দিচ্ছে নাকি রাজনৈতিক দলগুলো দিচ্ছে? এখন ইতিমধ্যেই বেলুন উড়াতে গিয়ে কয়েকজন আহত হয়েছেন, হাসপাতালেও গিয়েছেন। তবে বাংলাদেশের রাজনীতি এই যে ধারা, এইটার পাশাপাশি ষড়যন্ত্রের রাজনীতিও আছে আমাদের দেশে। আজকের আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, সেটা হলো সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, সেটা হলো এই যে রাষ্ট্রীয় অনুষ্ঠান হচ্ছে সেখানে সকল দলের নেতারা উপস্থিত হয়েছেন, কিন্তু এনসিপি কয়েকজন নেতা সেই অনুষ্ঠানে না গিয়ে তারা হঠাৎ করে কক্সবাজার গেলেন এবং সেখানে নাকি আমেরিকার প্রাক্তন রাষ্ট্রদূত বাংলাদেশে যিনি ছিলেন পিটার হাস, তার সাথে তাকে তারা নাকি কক্সবাজারে বৈঠক করছেন এবং ওই বৈঠকে নাকি হাসনাত আবদুল্লাহ এনসিপির, সার্জিস আলম, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি এরা ছিলেন। এখন প্রশ্ন উঠেছে আসলেই তারা মিটিং করেছেন কিনা, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, যদি করেই থাকেন তাহলে রাষ্ট্রীয় অনুষ্ঠান রেখে ওইখানে গিয়ে মিটিং কেন? এটা কি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের চেয়েও ইম্পর্টেন্ট কিনা? এখন পিটার হাস, যিনি বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন আমেরিকার, তাকে নিয়ে অনেক বিতর্ক আছে। বিশেষ করে আওয়ামী লীগ আমলে বিএনপির নিখোঁজ নেতা সুমনের বাড়িতে গিয়ে মিটিং করা দুই হাজার বাইশ সালের চোদ্দই ডিসেম্বর শাহিনবাগে ঢাকার, এবং সেখানে গুম হওয়া লোকদের সংগঠন মায়ের ডাকের নেতাদের সাথে বা পরিবারের সদস্যদের সাথে বৈঠক নিয়েও বিভিন্ন আলোচনা আছে তার নামে।
এবং আওয়ামী লীগের কেউ কেউ মনে করেন এই যে আওয়ামী লীগ সরকারের পতন হলো পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ, এর পেছনে পিটার হাসের হাত আছে। এবং ইউনূস যখন আমেরিকায় গেলেন জাতিসংঘ অধিবেশনে, তখন দেখা যায় এই পিটার হাসও ইউনূসের সাথে গিয়ে লাইন ধরে দেখা করেছেন। এখন এই যে কক্সবাজারে ইনানির একটি হোটেলে এনসিপি পিটার হাসের বৈঠক নিয়ে কথাবার্তা হচ্ছে, এটা যদিও এনসিপি নেতারা অস্বীকার করেছেন, তারা বলছেন এটা ব্যক্তিগত ভ্রমণ তাদের এবং তারা আজকেই ফিরছেন এবং পদযাত্রা করতে করতে তারা টায়ার্ড হয়ে গেছিলেন এবং সাগর পাড়ে গেছেন ঘুরতে, অর্থাৎ একটু এনজয়মেন্ট করার জন্য। তারা বলছেন যদি পিটার হাসের সাথে দেখা করতেই হয় তাহলে কক্সবাজার যাইতে হবে, ঢাকাতেই তো আমরা দেখা করতে পারি। তবে বিশ্ব রাজনীতিতে আমেরিকা এখন মোড়ল। পৃথিবীর প্রায় সব দেশের প্রায় সব দলই চায় আমেরিকার সাথে সুসম্পর্ক রাখতে। এখন শেখ হাসিনা এর আগে অভিযোগ করেছেন যে আমেরিকা তাকে ক্ষমতা থেকে সরিয়েছে, এখানে সেন্ট মার্টিন ইস্যু ছিল, কিন্তু তিনি রাজি হন না, ইত্যাদি ইত্যাদি। এখন ধারণা করা হচ্ছে এনসিপি বিএনপিকে মোকাবেলার শক্তি রাখে না, যেহেতু সাংগঠনিকভাবেই হোক ভোটের বাক্সেই হোক তারা এই দিকে পিছিয়ে। এখন তারা বিকল্প পথ খুঁজতে পারে ক্ষমতা পাওয়ার জন্য, এবং ইউনূস সাহেব তো তাদের ফেভারে আছেনই নিয়োগদাতাদের পক্ষে। এখন কেউ কেউ ধারণা করছেন এখানে গোল খাইতে পারে বিএনপি, এবং মূল গুটি কিন্তু জামাতের হাতে। তারা এটা নিয়ে কিস্তি মাত করার জন্য বসে আছে। এখন এই পিটার হাস দাবার একটা গুটি হইতে পারে। এখন কে কাকে কিস্তি মাত করে এইটা দেখার পালা। তবে এই কিস্তিমাতের রাজনীতিতে আওয়ামী লীগ সুযোগ নিতে পারে। এখন কে হারে কে জিতে এই খেলায়, এই রাজনীতির খেলায়, এই ষড়যন্ত্রের খেলায় মানুষ হারে না দেশ হারে, এইটা নিয়েও প্রশ্ন। যাই হোক, যে যেই গুটি ঘোরান না কেন, যে যেভাবে কিস্তি মাত করতে চান না কেন, দেশ যাতে না হারে, মানুষ যাতে না হারে, সেটাই হলো আসল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।